আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যারা রেগুলার বা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো মনোযোগ সহকারে দেখবেন। দেখা যাচ্ছে কোনো নামাজি ব্যক্তি এমন কোনো স্থানে গিয়ে উপস্থিত হয়েছে যে সেখানে সে কেবলা নির্ধারণ করতে পারছে না অথবা কেবলা দেখিয়ে দেওয়ার মতো কোনো লোক নেই। এই সময় আমাদের করণীয় কি? এই সময় করণীয় হচ্ছে খুব মনোযোগ সহকারে চিন্তা করবে। চিন্তা করার পর নিজের মন যেদিকে কেবলা বলে সাক্ষ্য দিবে সেদিকে ফিরে নামাজ পড়বে। কিন্তু চিন্তা না করে যে কোনো একদিকে ফিরে নামাজ পড়লে কিন্তু নামাজ আদায় হবে না। এখন প্রশ্ন আসতে পারে সেখানে কয়েকজন লোক থাকলে কি করব। কয়েকজন লোক থাকলে এবং সকলেই যদি কেবলা সম্বন্ধে একমত হতে না পারে তাহলে সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে প্রত্যেকে স্ব স্ব মতে কেবলা নির্ধারণ করে নামাজ পড়বে, প্রত্যেকের মতে নির্ধারণ করে নামাজ পড়বে। দেখা যাচ্ছে এখন প্রশ্ন আসতে পারে যে আমরা যেদিকে ফিরে নামাজ পড়লাম, নামাজ শেষ করার পরে আমরা জানতে পারলাম যেদিকে ফিরে আমরা নামাজ পড়েছি সেদিকে কেবলা নয়, তার বিপরীত কেবলা। এই মুহূর্তে আমাদের করণীয় কি? এই মুহূর্তে মাসালা হচ্ছে যে আপনার নামাজ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই।